জেলা উপজেলা ইউনিয়ন সম্মেলন বাতিলের দাবিতে বিএনপির একাংশের বিক্ষোভ। মৌলোভী বাজার সদর উপজেলার বারোটি ইউনিয়ন কমিটি এবং উপজেলা বিএনপির সম্মেলন ও কাউন্সিল বাতিলের দাবি জানিয়েছে দলটির একাংশ। আজ বৃহস্পতিবার দুপুরে মৌলোভী বাজার সদর উপজেলা বিএনপি ও তৃণমূল নেতাকর্মীদের একাংশ এই দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা করে। দুপুরে মৌলোভী বাজার শহীদ মিনার প্রাঙ্গণ থেকে মিছিলটি শুরু হয়। এরপর শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে কুসুমবাগ এলাকায় গিয়ে প্রতিবাদ সভার মাধ্যমে শেষ হয়। এ সময় বক্তারা দাবি করেন, অবিলম্বে মৌলোভী বাজার সদর উপজেলার বারোটি ইউনিয়ন কমিটি এবং উপজেলা বিএনপির সম্মেলন ও কাউন্সিল বাতিল করতে হবে। নিরপেক্ষ ও নির্যাতিত নেতাকর্মীদের অন্তর্ভুক্ত ও সমন্বয় করে ইউনিয়ন কমিটি গঠনের মাধ্যমে ভবিষ্যতে নতুন করে কাউন্সিলের তারিখ ঘোষণার দাবি জানান তারা। প্রতিবাদ সভায় সভাপতিত্ব করেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও সদর উপজেলা কমিটির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক মুহিতুর রহমান। সদর উপজেলা কমিটির সদস্য ওয়াহিদুর রহমানের সঞ্চালনায় বক্তব্য দেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মাহমুদুর রহমান, সদর উপজেলার আহ্বায়ক কমিটির সদস্য খালিচুর রহমান, সাবেক পৌর কাউন্সিলর শাক্ত কিশোর দাস চৌধুরী, বিএনপির নেতা মাহবুব ইজদানী, সেলিম মোহাম্মদ সালাহুদ্দিন প্রমুখ। উপজেলা বিএনপি সূত্রে জানা গেছে, বাইশ জুনের সম্মেলন ও কাউন্সিলকে সফল করতে সদর উপজেলা কমিটির পক্ষ থেকে সব রকম প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। সভাপতি, সাধারণ সম্পাদক সহ পাঁচটি পদে সরাসরি প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে। এতে সভাপতি পদে দুজন, সাধারণ সম্পাদক পদে দুজন সহ বিভিন্ন পদে ষোল জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। কাউন্সিল সম্পন্ন করতে গঠিত নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, ব্যালট পেপার ও ছবিযুক্ত ভোটার তালিকা মুদ্রণের কাজ চলছে। প্রিসাইডিং ও পোলিং কর্মকর্তা, পোলিং এজেন্ট নির্বাচন করার কাজ শেষ। কাউন্সিলে ছয়টি বুথে ভোট গ্রহণ করা হবে। সদর উপজেলার একাত্তর সদস্য বিশিষ্ট তেরোটি ইউনিটের নয়শো তেইশ জন ভোটার। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য A Z M Zahid Hossain এবং বিশেষ অতিথি হিসেবে বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জি কে গুচ, সহসাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আরিফুল হক চৌধুরী, জাতীয় কমিটির সদস্য এম নাসের রহমান, জেলা কমিটির আহ্বায়ক ফয়জুল করিম ময়ূন এবং সদস্যসচিব আব্দুর রহিম রিপন উপস্থিত থাকবেন। বিক্ষোভ ও প্রতিবাদ সভা প্রসঙ্গে সদর উপজেলা বিএনপির আহ্বায়ক বদরুল আলম আজ স্কয়ার লাইফ টিভিকে বলেন, যারা এই প্রতিবাদ সভা করেছেন তাদের সঙ্গে আলাপ আলোচনা করে উপজেলা ও ইউনিয়ন কমিটি গঠন করা হয়েছে। মুহিতুর রহমান সহ তাদের পক্ষের নেতাকর্মীদের মতামত অনুযায়ী একশো তিন জনকে উপজেলার বিভিন্ন কমিটিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। এখন আর তাদের দাবি অনুযায়ী সম্মেলন বাতিলের সুযোগ নেই। আর মাত্র দুই দিন আছে। কেন্দ্রের নির্দেশে সম্মেলন অনুষ্ঠিত হবে। মৌলোভী বাজার জেলা বিএনপির আহ্বায়ক ফয়জুল করিম ময়ন বলেন, আমরা উপজেলা ও ইউনিয়ন কমিটিকে বলেছি সবার সঙ্গে সমন্বয় করে কমিটি করতে। ইউনিয়ন ও উপজেলা কমিটি সেইভাবে করা হয়েছে।
এই আলোকে নির্বাচন কমিশন করে দেওয়া হয়েছে। বিষয়টি সমাধানের জন্য আমরা এখন কার কি বক্তব্য সেটা জানার চেষ্টা করছি। শুধু মৌলোভী বাজার জেলায় নয়, তারেক রহমানের নির্দেশে সকল জেলাতে নতুন কমিটি ফরমেশন হবে।